খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল শ্রীরামপুর হুগলি সংসদে বলাগড়ের গঙ্গা ভাঙন প্রথম উপস্থাপন করবেন বলে জানিয়েছিলেন হুগলির নবনির্বাচিত তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বুধবার সেই কথা রাখলেন তিনি বাজেট অধিবেশনের নিজের প্রথম ভাষণে বলগার মাস্টার প্ল্যানের পক্ষে সওয়াল করেন তিনি এদিন সংসদে দাঁড়িয়ে রচনা বলেন হুগলির প্রায় আটাত্তর কিমি এলাকা গঙ্গার পারে অবস্থিত এর মধ্যে চৌত্রিশ কিমি শহরাঞ্চল এবং চুয়াল্লিশ কিমি গ্রামীণ এলাকায় পড়ে যার মধ্যে বলগার ব্লকের দুই কিমি ভাঙনের কবলে পড়েছে গুপ্তিপাড়া দুই থেকে সেই এলাকা নটি পঞ্চায়েতের উপর দিয়ে বিস্তৃত ভাঙনের ফলে সেখানকার জীবন ও জীবিকা সংকটের মুখে পড়েছে The Ganga River traverses through Hugli districts approximately seventy four kilometres, sir, of which around thirty four kilometres are urban and forty four kilometres are rural, sir. The rural Stretch predominantly falls within this Balagar block, sir. A more than two kilometres stretch of the riverbank area from Guptipara Ferry Ghat onwards in Balagar is experiencing rapid erosion affecting our nine gram panchayats, sir. in the rural areas there are several char lands sir. thousands of families are losing their homes agricultural land because of this and access to basic amenities sir due to the relentless force of nature in this whole region এরপরে তিনি বলগর মাস্টার প্ল্যানের প্রস্তাব দেন প্ল্যানে তিনটি ধাপও তিনি তুলে ধরেন lack of proper dredging has further aggravated the situation leading to the formation of sandbars sir these sandbars obstruct the natural flow of the ganga river causing erosion and further damages sir i will take only few seconds more sir speaker sir there's an urgent need for a comprehensive balaga master plan one Commission and comprehensive study to evaluate the extent of erosion and understand underlying causes and under the vulnerability zones. Number two, sir, construct and maintain robust embankments by reinforcing the vulnerable stretches, sir. Number three, sir, initiate timely dredging operations to maintain the river's depth, prevent sandbar formation, and stabilize the riverbank, sir. High tech enclave, SN government Colony, back এখানে থাকছে ফ্রি পার্কিং সুইমিং পুল চিলড্রেন পার্ক প্লে গ্রাউন্ড ফ্রি ওয়াইফাই চব্বিশ ঘন্টা সিকিউরিটি ফায়ার কানেকশন বুকিং চলিতেছে সত্তর যোগাযোগ একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিসরা মাতৃসদন সনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা স্বল্প ব্যয়ে এক্স আলট্রাসোনোগ্রাফি ইসিজি ইকো অপারেশনের সুযোগসহ আইসিউ ইত্যাদি সুবিধা আপনাদের সেবায় মাতৃসদন চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিউএ পরিষেবা আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে আছে মেডিসিন ওটি স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয় কাজে অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা